আবু বকর ওমর উসমান সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম।
সব থেকে জোরে গাইবি, সাথে সাথে ইমরান ইমরান ভাইয়ের সাথে গিয়ে যে গাইবি তাকে কুড়ি টাকার জায়গায় পঞ্চাশ টাকা দেবে, ঠিক আছে?
হ্যাঁ
চল জোরে তকবীর দে, নারে তাকবীর।
হুজাইফা ভাই,
এতক্ষণ মানে দেখো
মেরাজেতে গিয়েছে পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ওই রুমে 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 লেখা যাহার নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা যাহার নাম। তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর।
হাজারো আমাকে দেবে টাকা, আমি একবার করে বলবো
কেন তা আমি বলি তুমি টাকা দাও।
না
তা না, হ্যাঁ তো চলো।
না বলবো, আমি মাঝে মধ্যে বলবো, আমাকে একবার টাকা দেবে না।
আচ্ছা ঠিক আছে, ও মাঝে মাঝে বলবে তো।
সব থেকে জোরে গাইবি, সাথে সাথে ইমরান ইমরান ভাইয়ের সাথে গিয়ে যে গাইবি তাকে কুড়ি টাকার জায়গায় পঞ্চাশ টাকা দেবে, ঠিক আছে?
হ্যাঁ
চল জোরে তকবীর দে, নারে তাকবীর।
হুজাইফা ভাই, এই দেখো
এতক্ষণ মানে ফ্রি ফ্রিতে আর আল্লাহু আকবার বলবে না।
তোমার টাকা আমার পেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমার টাকা আর আমার গাওয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে ঠিক আছে।
তুমি কি আমাকে কি একদম আমাকে কি উড়িষ্যা থেকে এসছি মনে করছো?
না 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 তুমি রাখো। হ্যাঁ চলো সবাই আমরা গজল শুরু করি।
দাও এদের দিদি দশ টাকা ফের নাই বদদোয়া দেবে না।
তুই এখন দিচ্ছ কেন?
এখনই প্রথম দিই, একবার একবার ট্রাই করে দেখি, সে জব সব থেকে জোরে যে বলবে তাকে দেবো।
আচ্ছা তা দাও, আচ্ছা দাও,
কেন এর আগে সব জিলিপি ফিলিপি খেয়ে গেছে অন্য অন্য শিল্পীরা, আর আমরা যদি তুমি আমি কিছু যদি না দিই তোমরা খারাপ ভাববে না?
আচ্ছা দাও।
জোরে বল কচি না রে তাকবীর। ওই বসে বসে বল, এই আল্লাহ গায়ে উঠে পড়বি নাকি? আল্লাহু আকবার বল। একটু কচির সামনে সামনে সরা, সামনে সরা, সামনে সামনে আয়। এই প্যান্ডেলে না, একটু পায়ের পিছনে থাক, একটু আয় তোরা আয় কচিরা, আয় আয় সামনে আয়, হ্যাঁ একটু সামনে আয়। যে তকবীর দেয় নারে তাকবীর, যারা বাইরে আছে যেন সবাই চলে আসে নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, মোবাইলের আলো, মোবাইলের আলো বলে ঘরে ঘরে যা। আচ্ছা জোরে শেষ এটা নারে তাকবীর। আচ্ছা তুই ওঠ, তুই উঠে দাঁড়া, ওঠ উঠে দাঁড়া, তুই ওঠ উঠে দাঁড়া, ওঠ না, ওঠ ওঠ ওঠ।
আমি
দুজন বলবি, তুই একবার বলবি, তুই একবার বলবি, একা কেউ বলবি না করছি। হ্যাঁ যে সব থেকে এই টাকা নি, কি টাকা চুরি করছো, কি জ্বালা বলবি তুমি? এমনি দেয় না কিপটে, ফের ওইটা চুরি, ওই জন্য রেখেছি। তুই জোরে বল আগে, একা বলবি, কেউ বলবি না রে তাকবীর, তাই জোরে বল না রে তাকবীর, এই আওয়াজ আর বাড়বে না বলি। তুই বল না রে তাকবীর।
এমনি জোরে জোরে চেঁচাচ্ছিল, আর যেই তাহলে কে জিতেছে গো? কে জিতেছে? কে? আর একবার হবে? আচ্ছা আরেকবার বল, নারে তাকবীর। তুই বল নারে তাকবীর। এইটি? আচ্ছা ওকে, না আড়াই টাকা করে সবকে দেবো, একটা একটা করে দেবো সব।
ঠিক আছে, হ্যাঁ
একবার নাও গাও, কি বল, কি গাইবে?
চলো এবার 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 পরীক্ষা।
আচ্ছা আমি তোমার সাথে গাই, তুমি আমাকে দাও। ওকে টাকাটা দিছো নাকি? দু চারটা নিয়েছো নাকি? নিইনি তো?
তুমি আমার সাথে গাবে?
না আমি
আমি তোমার সাথে গাবো, তুমি আমার সাথে গাবে কেন?
আমি ওই একবার করে বলবো, আমাকে দেবে টাকা। কেন? আমি একবার করে বলবো
তা আমি বলি তুমি টাকা দাও।
না,
তা না, হ্যাঁ তো চলো।
না বলবো, আমি মাঝে মধ্যে বলবো, আমাকে একবার টাকা দেবে না।
আচ্ছা ঠিক আছে, ও মাঝে মাঝে বলবে তো গজলটা আমাদের গজল
তুমি নবী আকরাম, আখিরি রাসূল, তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর।
হচ্ছে না, হচ্ছে না, আরো জোরে হবে, হবে তো, হবে তো ইনশাল্লাহ। হ্যাঁ, পিছনের দিক দিয়ে আওয়াজ আসছে না, ওরা বিরাট কিপটে।
কি বলতে বলেছো? কি বলতে বলেছো?
হ্যাঁ কে কে কি বলছে?
কি বলতে বলেছো? ওদেরকে কি বলতে বলেছো?
না না, তোমার কদমে মোর হাজারো সালাম,
তোমার কদমে মোর হাজারো সালাম। কি বলবি?
হাজারো সালাম।
তোমার কদমে, তোমার কদমে, তোমার কদমে, হ্যাঁ তোমার কদমে। হ্যাঁ বল, জোরে বল। হ্যাঁ বলো।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, হাজারো সালাম নবী হাজারো সালাম, তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজারো সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে গা তোর যারে গায়ে রই ঘাম, মিশকে গা তোর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম, হাজার।
কিরম হচ্ছে না, দুই একজন বলছে আর কেউ বলছে না, কি ব্যাপার?
তোমার কদমে মোর, তোমার কদমে মোর। এখানে ব্যাপার আছে, হ্যাঁ টাকার ব্যাপার আছে
ব্যাপার টাকার ব্যাপার, আসলে এখন ও মানি বের করেছে, এখন জোর তো ওর দিকে যাবেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কচি, এই টাকা বার করেছে কে? কে বার করেছে? ভাইজান বার করেছে তো। আচ্ছা তোমরা আখিরি রাসূল, তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহ রসুলকে সালাম বলবে, এ টাকার জন্য বলবে? টাকার জন্য বলবে? টাকা না দিলেও জোর হবে তো?
আচ্ছা কচি বল, কাকে বেশি ভালোবাসিস, আমাকে না একে?
এটা কেমন হলো? এটা তুমি কি করলা?
বলে
ফাজলামো করো।
আমার ভাই আমাকে ভালোবাসা মানে একে ভালোবাসা। তাহলে এ বললেও জোরে বলতে হবে, আমাকে বললেও জোরে বলতে হবে, ঠিক আছে?
দেখো যে আমাকে মোটেই বাসো না।
তাহলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এর সাথে সাথে বলি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে চল, যে আমি পারিনি তবু আউ মাউ করবো, চল বলো।
আচ্ছা বলো, কোনো লাইন হচ্ছে না কোনো দিক দিয়ে।
গাও গাও।
তোমার কদমে মোর সালাম নবী, তোমার কদমে মোর সালাম নবী, তোমার কদমে মোর।
হাজারো হাজারো
আবু বকর ওমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথে ছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথে ছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম নবী, হাজারো সালাম, হাজারো সালাম নবী, হাজারো সালাম।
হাজারো সালাম,
তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম।
বোরক জোড়ে দয়াল নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বোরক জোড়ে দয়াল নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ওই রুমে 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 লেখা যার নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা যার নাম। তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজারো সালাম,
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল
তুমি নবী আকরাম,
তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর। পাথর কাকর জাগার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুচকি ঘাসি দেখে কত বেদিনী মানে নেছে, বেদিনী মানে নেছে। কাকর পাথর জাগার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুচকি ঘাসি দেখে কত বেদিনী মানে নেছে, বেদিনী মানে নেছে। আজি বল জপে সেই মধু মাখানা, আজি বল জপে সেই মধু মাখানা, তোমার কদমে মোর ও নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজারো সালাম,
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর,
নবী তোমার কদমে মোর।
আমার সঙ্গে কেমন এরকম হচ্ছে কেন আমি তো বুঝতে পারছি
পেয়েছি একজনকে। তুই এই সবুজ রঙের, তুই আয়, তুই আয়, এই যে নিয়ে, তুই যা বলেছি আল্লাহু আকবার করে, এই। তুই সেই যদি বাংলাদেশে যেরকম সেই জিকির হয় না, প্যান্ডেল উঠে যায়, ও শুধু ওরকম করছে, তুই একবার তকবীর দিয়ে দেখি জোরে ওই রকম করে নারাই তাকবীর আল্লাহু আকবার জোরে নারাই তাকবীর। হাতটা বাড়া, তুই হাত বাড়াবি তো, পয়সাটা নিবি তো, একটু তকবীর দেবো, আচ্ছা নারাই তাকবীর, আচ্ছা ঠিক আছে। হাত বাড়া, পয়সাটা নিবি তো, আল্লাহ আকবার। আচ্ছা এবার চুপচাপ বস।